This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে।
খেলা বলে খেলা, কনকনে শীত, ঝমঝমে বৃষ্টি, গনগনে গ্রীষ্ম, আমাদের রাজ্যে খেলা চলছেই। এ খেলা চলছে নিরন্তর, এ খেলা চলবে নিরন্তর। জমজমাট ভোটের খেলা, কোন বল কোন দিকে বাঁক নেবে, টার্ন নেবে, সত্যি এখন বোঝা মুশকিল। আজই কত রকমের খেলা হয়েছে দেখুন আমাদের বাংলায়। খেলার নাম সি মুরুগান, পরে আসছি। খেলার নাম দুর্গাঙ্গন, খেলার নাম নন্দীগ্রাম, খেলার নাম সেবাশ্রয়। মুরুগানের খেলার কথা পরে বলছি, প্রথমে শুনুন নন্দীগ্রাম এবং দুর্গাঙ্গনের খেলার খবর।
গুরুদ্বারা আমায় বলেছিল ওদের একটা গেট করে দেওয়ার জন্য, ওটাও করছি। ওঙ্কার ধাম বলেছিল, করে দিয়েছি। চাকলা মন্দির লোকনাথ ঠাকুরের কচুয়া, ওগুলোও কিন্তু করে দিয়েছি। মা কঙ্কালীতলা, মা ফুল্লরা, নলাটেশ্বরী, বক্রেশ্বর শিব, পাথর চাপড়ি দরগা, ফুরফুরা শরীফ থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে গার্ড ওয়াল থেকে শুরু করে মাঝি থান থেকে শুরু করে জায়ের থান থেকে শুরু করে, এমনকি মনে রাখবেন কনক দুর্গা মন্দির ঝাড়গ্রামে খুব বিখ্যাত। আমি গিয়েছিলাম, ওরা আমায় বলেছিল, আমরা চেষ্টা করেছি, হয়ে গেছে। তারকেশ্বর ডেভেলপমেন্ট, কঙ্কালীতলা, ফুল্লরা মন্দির, কপিলমুনির মন্দির, মায়েশের জগন্নাথ মন্দির, এমনকি রথটাও।
যেখানে করছেন সেটা শিল্পের জায়গা, শিল্প তাড়িয়ে সব করছেন এবং সেখানে টেন্ডারও হয়নি, ওয়ার্ক অর্ডারে নেই। এটা একটা ভুয়া। মমতা ব্যানার্জিকে সবাই চোর বলতো, আজ থেকে ওনার নাম হলো ভুয়া মুখ্যমন্ত্রী। ভুয়া ভুয়া।
কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, অকারণ ওনারা মাথা ঘামাতে যাচ্ছেন কেন? এটার সঙ্গে একটা বিরাট মানুষের আবেগ জড়িত, তার সঙ্গে একটা অর্থনীতি জড়িত। আজকে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির হলো, তাতে দীঘার পর্যটনটা এক ধাক্কায় এতটা বুস্ট আপ হলো। এক একজন মানুষের এক এক ধরনের আবেগ থাকে, সেখানে মা দুর্গাকে কেন্দ্র করে যদি একটা আলাদা পর্যটনের জায়গা তৈরি হয়ে যায়, তাতে এদের আপত্তিটা কোথায়?
মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, এবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশি সনাতনী হিন্দু, বেশি বড় হিন্দু না মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিযোগিতা শুরু করেছেন সরকারি টাকা দিয়ে বিভিন্ন জায়গায় মন্দির, ওই জগন্নাথ মন্দিরকে উড়িষ্যা থেকে টেনে নিয়ে এসছে, তারপরে কি মন্দির করবে, নিউ টাউনে স্বাস্থ্য ভবন হওয়ার জায়গা ছিল, সেখানে মন্দির বানাবে। তাহলে উনি মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের ভোট নিয়ে উনি শুধু মুখ্য মন্দির বানানোর জন্য উনি মুখ্যমন্ত্রী হয়েছেন।
হুমায়ুন কবিরের এই কথাটা মুসলিম সমাজের অনেকের মধ্যেই ঘুরছে, অনেকের মনেই ঘুরছে। জগন্নাথ মন্দির তৈরির পর দুর্গাঙ্গন তৈরির কাজও শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কেন?
হ্যাঁ, আমাকে অনেকে বলে আমি অ্যাপিসমেন্ট করি। আমি অ্যাপিসমেন্ট করি না, আমি সেকুলার সঠিক তথ্যে, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়। যখন আমি গুরুদ্বারায় যাই আমায় মাথা ঢেকে যেতে হয়, কই তখন তো তোমরা আমাকে কিছু বলো না, তাহলে আমি রোজায় গেলে তোমাদের আপত্তি কেন? সব ধর্মেই কোনো না কোনো কালচার আছে, সেই কালচারটা আমি যদি বলি মানবো না, হয় কখনো?
রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন মুখ্যমন্ত্রী আজ স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন তিনি গা থেকে মুসলিম তোষণের এই ট্যাগ বা ছাপটা তুলে ফেলতে মরিয়া। নিজের ঘর থেকে নিজের ঘরে মারাত্মক খেলা বিরোধী দলনেতার। তিনি একটা মারাত্মক অভিযোগ করেছেন আজকে, শুনুন।
আপনারা আমাকে চেনেন না, আপনাদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামের জনগণকে নিয়ে হারিয়েছি। আমি আমার হিন্দু জনগণকে বলছি, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, ট্যাবলেট খাবেন না। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে, যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক। কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে।
হঠাৎ কেন এরকম কথা বলতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাও আবার নিজের কেন্দ্র নন্দীগ্রামে দাঁড়িয়েই? হাওয়ায় ভাসছে যে নন্দীগ্রামে শুভেন্দুর সঙ্গে এবার টক করে নামতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন, এই জল্পনা অনেক দিন ধরেই ভাসছে, বেশ কিছুদিন হলো, দু তিন মাস তো হবেই। জল্পনা বেড়েছে অভিষেকের কথাতেই।
আমরা যেটা ঠিক করেছি যে দুটো মডেল ক্যাম্প নন্দীগ্রামে করা হবে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের জন্য একটা মডেল ক্যাম্প হবে এবং নন্দীগ্রাম দু নম্বর ব্লকের জন্য আরেকটা মডেল ক্যাম্প মডেল ক্যাম্প হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, নিজের কেন্দ্রে এক দফা সেবাশ্রয় প্রকল্প তিনি করে ফেলেছেন, এখন দ্বিতীয় দফা চলছে। আজও অভিষেক গিয়েছিলেন বিষ্ণুপুরের ক্যাম্পে। এমপি নিজের এলাকায় ক্যাম্প করছেন সেটা না হয় বোঝা গেল, তার একটা যুক্তি আছে, কিন্তু নন্দীগ্রামে কেন?
কিছু রিকোয়েস্ট এসেছিল যে এখানেও এরকম একটা ক্যাম্প করা হোক, আমরা যাতে এই সুযোগ সুবিধা পাই।
আচ্ছা, এই যুক্তিটা খুব কাঁচা শোনাচ্ছে না? দেখুন, এইরকম ফোন নিশ্চয়ই অনেক জায়গা থেকেই এসেছে তার কাছে, কিন্তু শুধু নন্দীগ্রামেই কেন বাছলেন তিনি সেবাশ্রয় করবেন বলে? ভোটে কি নন্দীগ্রামে শুভেন্দুর বিরুদ্ধে লড়ার মাটি এবং জমি এখন থেকেই প্রস্তুত করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? টক্কর দিতে হিন্দুত্বের কড়া পাক শুভেন্দু।
আমরা যেটা ঠিক করেছি যে দুটো মডেল ক্যাম্প নন্দীগ্রামে করা হবে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের জন্য একটা মডেল ক্যাম্প হবে এবং নন্দীগ্রাম দু নম্বর ব্লকের জন্য আরেকটা মডেল ক্যাম্প মডেল ক্যাম্প হবে।
আমি আমার হিন্দু জনগণকে বলছি, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয় যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে।
নন্দীগ্রামে নার্ভাস নারদা অধিকারী।
কোথা থেকে টাকা নিয়ে এসে করছেন তার হিসাব আমি কিন্তু নেব। কোন মেডিকেল কলেজ আর হসপিটাল থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছেন তার লিস্টও আমি নেব।
নন্দীগ্রাম নিয়ে টেনশনে নারদার তোলাবাজ।
আচ্ছা, এটা সেম সাইড গোল হয়ে গেল না তৃণমূলের? নারদার ভিডিওতে অনেককেই দেখা গিয়েছিল, তাদের বেশিরভাগই দিব্যি তৃণমূলের ঘর আলো করে বসে আছেন এখনো। একজন চলে গিয়েছিলেন, ঘটা করে তাকে আবার ফিরিয়ে এনেছেন অভিষেক নিজেই।
আমি তো আজকের হালি নেতা নই। ভাইপোর যেদিন চাল চুটা ছিল না, নাম জানতো না, সেই দিন দু হাজার তিন সাল থেকে আমি সাধন তোয়ারি যুব সভাপতি। এখানে কুড়ে ঘরে দেবীশঙ্কর পান্ডা থাকতেন, এই ঘরে, এটাই ছিল আমার আশ্রম।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অভিষেকের সঙ্গে তাকে টক্কর দিতে হবে, সেটা কি ধরেই নিয়েছেন শুভেন্দু অধিকারী? না হলে বারবার অভিষেককেই তিনি টার্গেট করতে যাবেন কেন? তিনি তো বলেন অভিষেক তার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী নয়, তিনি তার পিসিকে হারিয়েছেন। কেনই বা এই পুরনো কাসুন্দি তাকে ঘাটতে হচ্ছে? সেবাশ্রয় বয়কটের ডাক কেন দিতে হলো? কেনই বা বারবার নিজে কি করেছেন সেটা বলতে হচ্ছে শুভেন্দুবাবুকে?
শুভেন্দু অধিকারী এদের এমএলএ নন, আত্মীয় কুটুম, এটা নন্দীগ্রামের লোক জানে।
আমার কাছে কিছু ফোন এসেছিল এক ডাকে অভিষেকের,
কেউ অনুরোধ করেছিল সুফিয়ান, কে অনুরোধ করেছিল? শিডিউল কাস্ট মহিলা রথিবালা এই পঁয়ষট্টি বছর, তাকে খুন করেছে যারা, যারা টাউন ক্লাবে পেট্রোল বোম মারতে এসেছিল তারা।
নাম্বারটা সবার কাছে আছে, যে কেউ ফোন করতে পারে, যে এখানেও এরকম একটা ক্যাম্প করা হোক, আমরা যাতে এই সুযোগ সুবিধা পাই।
সেবাদান করতে আসছেন মানে হেলথ ফেসিলিটি দিতে আসছেন, তার মানে আপনার পিসি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে।
এই প্রশ্ন কিন্তু অবধারিত এবং অনিবার্য, ওঠারই কথা, উঠেছেও। ডায়মন্ড হারবার বা নন্দীগ্রাম অভিষেককে আলাদা করে সেবাশ্রয় ক্যাম্প করতে হচ্ছে কেন? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ঠিকঠাক যদি না হয়, যদি পঙ্গু না হয়, তাহলে তো এসব করার দরকার পড়ে না।
একদিকে পিসি বলে নন্দীগ্রামে নাকি আধুনিক চিকিৎসা দিয়েছি, এই হসপিটালে চিকিৎসা পাওয়া যায়? Refer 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 refer. কোন হেলথ সেন্টার মহেশপুর থেকে শুরু করে কোথাও ডাক্তার আছে, ওষুধ আছে। এক লক্ষ আট হাজার ভোট তো পেয়েছিলেন আপনি, পাঁচ বছরে এসেছেন একদিন।
আরে নন্দীগ্রামের বিধায়ক আপনি, আপনি রাজ্যের লিডার অফ অপোজিশন, নন্দীগ্রামের মানুষকে চিকিৎসা পরিষেবা পাইয়ে দিতে পারেন না।
আমার ক্ষমতা কম, এমএলএর ফান্ড কম, বিরোধী দলনেতা বলতে পারে, করতে কম পারে, মানে তার সুযোগ নেই, সরকারি দল নয়।
ঠিকই তো, কোনো এমপি বা কোনো এমএলএর পক্ষে তার এলাকার স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক করে দেওয়া সম্ভব নয়। এই জন্যই তো সরকার নির্বাচিত হয়, এটা সরকারের দায়িত্ব। নিজের এলাকায় স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক নেই বলেই তো অভিষেক সেবাশ্রয় ক্যাম্প করছেন, সেটা তো মেনে নেওয়া। নন্দীগ্রামে কি এবার শুভেন্দু বনাম অভিষেক, সেই জন্যেই শুধু নন্দীগ্রামেই আলাদা করে সেবাশ্রয় ক্যাম্প করবেন এমন পরিকল্পনা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যাম্প উদ্বোধনও করবেন তিনি নিজে।
যতই করো হামলা আবার জিতবে বাংলার কর্মসূচিতে আমি যেহেতু পনেরো তারিখ পূর্ব মেদিনীপুরে থাকবো, আমি সেই ক্যাম্প উদ্বোধন করতে নন্দীগ্রামে যাব।
ভোটের আগে ভাইপো বাবু আসছে না, না আসুন না, আপনি ঘন ঘন আসুন, হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত ভোট বাড়বে। আপনি এর আগে চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম এসেছেন, এখানে এসেছেন, আমাদের ভোট বেড়েছে পঞ্চায়েতের আগে। লোকসভা ভোটের সময় হেলিকপ্টার করে এলেন, বাইপাসের পাশে নামলেন, একদিকে সুফিয়ান আর একদিকে শামসুল, বললেন ভাটাংশুকে জিতাতে হবে। ভাটাংশু আটাত্তর হাজার ভোটে হেরে গেল। নন্দীগ্রামে আমাকে জিতিয়েছেন দু হাজারে, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন আট হাজার দুশো।
গত বিধানসভা ভোটে নন্দীগ্রাম দেখেছিল এক ব্যতিক্রমী লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর টক্কর। এবার কি অভিষেক বনাম শুভেন্দু? বারবার এই প্রশ্নটা করতেই হচ্ছে, কারণ এরকম আভাস নেতাদের কথাতেই। অভিষেক নন্দীগ্রামে প্রার্থী হলে শুভেন্দু নিজে লড়বেন? বিরোধী দলনেতা বল ঠেলে দিয়েছেন দলের কোর্টে।
বিজেপি পার্টি আমাকে বললে আমি আবার এখানে দাঁড়াবো, আর বিজেপি পার্টি যদি বলে একজন বুথের সভাপতিকে দিচ্ছি, তাকে জেতাতে হবে, আমি একা তো পারবো না, সবাইকে নিয়ে আমি জেতাবো। আমি শুভেন্দু অধিকারী, আমি এখানকার হিন্দুদের অনাথ হতে দিতে পারি না।
এসআইআর শুনানির মধ্যেই রাজ্যে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কলকাতায় তিনি পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই এবং পৌঁছে বিজেপির রাজ্য দফতরেও গিয়েছেন। বঙ্গ নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। কাল বিধানসভা ভোট নিয়ে রাজ্য বিজেপি নেতৃত্বের সঙ্গে দফায় দফায় তার কৌশল বৈঠক রয়েছে। সেদিনই আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠকও করবেন অমিত শাহ। নিউ টাউনের হোটেলেই আরএসএস এর সঙ্গে শাহের এই বৈঠক হওয়ার কথা। সাংবাদিক বৈঠকও করার কথা আছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। বুধবার দলীয় সাংসদ এবং বিধায়কদের নিয়ে বৈঠক করবেন। মণ্ডল, জেলা, জোন এবং রাজ্য নেতাদের সঙ্গেও বৈঠক করার কথা আছে তার। বুধবার ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দেওয়ার কথা অমিত শাহ। ক্যানিংয়ে এক মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যুতে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম বা এসআইটি গঠন করা হলো। ছয় সদস্যের এই বিশেষ তদন্তকারী দলের প্রধান বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত। পাশাপাশি অভিযুক্ত সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যকে সাসপেন্ড করে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। সায়ন ভট্টাচার্যের বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। খোঁজ নেই অভিযুক্ত সাব ইন্সপেক্টরের। যথেষ্ট গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে এক মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যুতে বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো, এসআইটি গঠন করা হলো, যার মাথায় থাকছেন বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত। পাশাপাশি অভিযুক্ত এসআই সায়ন ভট্টাচার্যকে সাসপেন্ড করে চলছে বিভাগীয় তদন্ত।